আসসালামু আলাইকুম, বগুড়া দই ভান্ডারতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা বগুড়া থেকে দই মিষ্টি নিয়ে ব্যবসা করছেন কিংবা ব্যবসা করবেন ভাবতেছেন, আমাদের আমরা দেশের বিভিন্ন জেলায় মাল পাঠিয়ে দিয়ে থাকি, বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরিতে দই আর রসমালাই বেশি পাঠিয়ে দিয়ে থাকি। এই যে কাপ দই দেখছেন, এটা নিতে পারবেন। সকালে মালগুলো চলে গেছে, রাতের মালগুলো আছে। আমাকে মাল হবে একশো একশো। এই যে হাফ কেজি খাদা, হাফ কেজি খাদা এটা এটা হচ্ছে সরা, এক কেজি পাতিল। এটা হচ্ছে কাপ দই। সো এগুলো সব রাত্রে চলে যাবে। আমরা কার্টুন করে করে দেশের বিভিন্ন জেলায় পাঠিয়ে দিয়ে দেখছি বাসের মাধ্যমে। যারা বগুড়া থেকে অথেন্টিক মানের দই নিয়ে ব্যবসা করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে প্রাইস লিস্টটা পাঠিয়ে দেবো। ভালো মাল দিয়ে আপনার সাথে ব্যবসা রানিং করব। এটার থেকে বড় সরা আছে, এটা হচ্ছে যে সাড়ে পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম শুধু দই থাকবে। এটাতে সাড়ে তিনশো গ্রাম শুধু দই থাকবে। এটাতে আটশো গ্রাম শুধু দই থাকবে। এক কেজি পাতিল, দুই কেজি পাতিলও হয়। আবার এই যে সরা দেখতেছেন, এটার বড় সরাও হয়। যে কাপ নব্বই গ্রাম প্লাস, নব্বই গ্রামের উপরে দই থাকবে, শুধু দই। হুম কাপগুলো সাধারণত হচ্ছে যে সাতাশ পিসে কার্টুন হয়। সাতাশ পিস কইরা আপনার আট কার্টুন দিলে দুইশো ষোলো পিস হয়। সাতাশ হয়, আঠারো হয়, আর হচ্ছে ছত্রিশ হয়। আর যারা দুই একটা বেশি বাড়াইয়া দিতে পারবেন তাদের জন্য যে খোপ কার্টুন দেওয়া হয়, বারো পিসে কার্টুন। ওটাতে আবার কার্টুনে কম, খুব কম আটে। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, বগুড়া দই ভান্ডারতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা বগুড়া থেকে দই মিষ্টি নিয়ে ব্যবসা করছেন।